সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে। হ্যাঁ এই তো ব্লু হয়ে গেছে। মিতা বোন অন্য আইডি নিয়ে চলে এসছে, এ আর সি উনিশশো একাত্তর। রূপা রকমারি আছে, সবাই আছে, রীতা বোন আছে। এটা কার আইডি? সন্ধ্যা বোন। হুম, সন্ধ্যা বোন চলে এসছে, welcome, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। সন্ধ্যা বোন কেমন আছো বলো? ওই ফোনটা বন্ধ করে দিলাম বলছে মিতা বোন। চার ঋতু বোন বলছে চারটে অ্যাড দেখলাম, ঠিক আছে। হ্যাঁ তুমিও তো লাইভ করবে মিতা বোন, বুঝতে পেরেছি। হ্যাঁ বলছে লাইভ করবো বলে, লাইক ডান। সন্ধ্যা বোন বলছে লাইক ডান, thank you সন্ধ্যা বোন। সুচিস্মিতা দি আছে, ভালোবাসা দিচ্ছে। মেনু আছে, মেনু লিখছে। সন্ধ্যা বোন বলছে অন রেখে দিলাম। শ্রাবন্তী আছে, শ্রাবন্তী বলছে এবার আসি, ঠিক আছে শ্রাবন্তী, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। Welcome আমার লাইভে, সবাই আছে, দেখতে পাচ্ছি সবাইকে, সব বন্ধুদের। তোমরা তো সবাই জানো এটা কবিতার চ্যানেল। আজকে তোমাদের একটা ছোট্ট কবিতা পাঠ করে শোনাই, তোমরা শোনো যদি ভালো লাগে। পূর্ণেন্দু পত্রীর লেখা, কবি পূর্ণেন্দু পত্রীর লেখা আধুনিক কবিতা, সেই গল্পটা।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের ভূমিকম্প, জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো, বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। তোমরা কবিতা শুনতে পেলে একটু বলবে, ভালো লাগলো তোমাদের? সর্বরিদি আছে লিখছে, সুনীল ভাই লিখছে, ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা।